ইউরোপের উত্তরে বরফে ঢাকা বনভূমি, নীল হ্রদ আর শান্ত শহরের মাঝখানে একটি দেশ দাঁড়িয়ে আছে। সেই দেশটি সুইডেন। একসময় এই দেশ ছিল ভয়ঙ্কর ভাইকিং যোদ্ধাদের আবাসভূমি, আর আজ এই দেশই বিশ্বের সবচেয়ে শান্ত, উন্নত এবং সুখী দেশগুলোর একটি। আজকের এই ভিডিওতে আমরা সুইডেন সম্পর্কে বিস্তারিত জানব। সুইডেন উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার উপদ্বীপে অবস্থিত। দেশটির পশ্চিমে রয়েছে নরওয়ে, পূর্বে ফিনল্যান্ড এবং দক্ষিণে বাল্টিক সাগর ও ডেনমার্ক। আয়তনের দিক থেকে সুইডেন ইউরোপের অন্যতম বড় দেশ। সুইডেনের আয়তন প্রায় 4,50,000 বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। দেশটির জনসংখ্যা মাত্র 1 কোটির একটু বেশি। এ কারণেই সুইডেনের বড় অংশ আজও মানুষের ছোঁয়া পায়নি। দেশটির রাজধানী স্টকহোম। প্রায় 14টি দ্বীপের উপর গড়ে উঠেছে শহরটি। এই শহর শুধু রাজনৈতিক রাজধানীই নয়, বরং এটি প্রযুক্তি, সংস্কৃতি আর আধুনিক চিন্তারও কেন্দ্র বটে। সুইডেন মানেই প্রাকৃতিক সমৃদ্ধে ঘেরা এক দেশ। দেশটির প্রায় 70% এলাকায় বনভূমি, হাজার হাজার হ্রদ, নদী আর পাহাড় এই দেশটিকে ইউরোপের সবুজ হৃদয় বানিয়েছে। উত্তর সুইডেন আর্কটিক সার্কেলের ভেতরে অবস্থিত। এখানে গ্রীষ্মকালে সূর্য প্রায় অস্ত যায় না, একে বলা হয় মিডনাইট সান। আবার শীতকালে দিনের পর দিন সূর্যের আলো দেখাই যায় না, যাকে বলা হয় পোলার নাইট। এই চরম প্রকৃতির মাঝেই সুইডিশরা শৃঙ্খলা, ধৈর্য এবং সহনশীলতা শিখেছে। আজ থেকে প্রায় 1000 বছর আগে সুইডেন ছিল ভাইকিংদের শক্ত ঘাঁটি। সুইডিশ ভাইকিংরা শুধু যুদ্ধই করত না, তারা ছিল দক্ষ নাবিক, অভিযাত্রী ও বণিক। তারা পূর্ব ইউরোপ হয়ে রাশিয়া এবং মধ্য এশিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ভাইকিং যুগ শেষ হওয়ার পর সুইডেন খ্রিস্টধর্ম গ্রহণ করে এবং একটি শক্তিশালী রাজতন্ত্রে পরিণত হয়। এই ইতিহাসই সুইডিশদের মধ্যে শৃঙ্খলা ও সংগঠনের বীজ বপন করে। সুইডেনের অর্থনীতি গড়ে উঠেছে বিশ্বাসের উপর। এখানে করের হার অনেক বেশি, কিন্তু মানুষ কর দিতে ভয় পায় না, কারণ তারা জানে এই টাকায় তাদের সন্তান পড়বে, তারা চিকিৎসা পাবে এবং শেষ বয়সে তারা নিরাপদ থাকবে। সুইডেনের শিক্ষা প্রায় সম্পূর্ণ বিনামূল্যে, স্বাস্থ্যসেবাও রাষ্ট্রীয় ব্যবস্থায়। এখানে কাজের সময় কম, কিন্তু কাজের মান বেশি। পরিবার, অবসর ও মানসিক শান্তিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয় এখানে। এই কারণেই সুইডেন বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় বারবার উঠে আসে। সুইডেন আমাদের দেখিয়ে দেয়, উন্নত দেশ হতে শুধু অর্থনৈতিক শক্তিই নয়, বরং প্রয়োজন মানবিকতা, স্বচ্ছতা ও প্রকৃতির প্রতি সম্মান। ভাইকিংদের যুদ্ধপ্রবণ দেশ থেকে আজকে শান্তিপূর্ণ রাষ্ট্রের রূপান্তর এই যাত্রায় সুইডেনকে সবার থেকে আলাদা করে। সুইডেন শুধু একটি দেশই নয়, এটি একটি দর্শন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।